নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আটা দিয়ে পুলি পিঠা বানাবো। কিভাবে এই পুলি পিঠা বানাবো তা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। তেল এবার আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি জল ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণের আটা। এই আটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি ভালো করে আটা সিদ্ধ করে কাই করে নেব। এ মুহূর্তে ভালো করে গণহাতে লাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে। এভাবে তাড়াতাড়ি করে লাড়িয়ে চাড়িয়ে কাইটা তৈরি করে নিতে হবে। দেখুন আমার কাই তৈরি করা রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। এবার হাত দিয়ে এ কাই আটার কাইটা মাখিয়ে নিচ্ছি। দেখুন গরম, তাই ভালো করে মাখিয়ে নিতে পারছি না। কিছুক্ষণ পর পর এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি আটার কাই ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা থালের মধ্যে নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখুন এই নারকেল দিয়ে আমি পুর তৈরি করব। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে এবার আমি নারকেল দিয়ে দিলাম। এখানে এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নারকেলের সাথে চিনি মিক্স করে পুর তৈরি করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এভাবে আমি লাড়িয়ে চাড়িয়ে প্রায় পুর তৈরি করে নিয়েছি। দেখুন চিনি দিয়ে একদম লাল করে নারকেলের পুর তৈরি করে নিয়েছি। দেখতেও খুব ভালো লাগছে। এভাবে পুর তৈরি করলে খেতেও খুব টেস্টি। এবার আমি পুর নামিয়ে নিলাম।
এবার আমি পিঠা তৈরি করব। প্রথমে আমি ডো তৈরি করে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি রুটির মতো গোলা করে বেলে নেব। এভাবে আটা দিয়ে কাই করে পুলি পিঠা তেলে ভেজে নিলে খুবই নরম তুলতুলে হয়, দুদিনও শক্ত হয় না। তাই আপনারাও এভাবে এই পুলি পিঠা তৈরি করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দেখুন, আমি রুটি তৈরি করে নিয়েছি। এবার এই রুটির মধ্যে নারকেলের পুর দিয়ে পুলি পিঠা তৈরি করছি। এভাবে আমার মা ঠাকুমারাও পুলি পিঠা তৈরি করে, তাই আমি এভাবে তৈরি করছি। দেখুন, একটা বানিয়ে নিলাম। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এই রুটি থেকে আরও দুটা পিঠা বানিয়ে নিতে পারবো। দেখুন, একইভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবারে আপনারা এই পিঠার মধ্যে ইচ্ছে হলে নকশি করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে এই পিঠার মধ্যে ডিজাইন করছি। হাতে যদি সময় থাকে আপনারা এই পিঠার মধ্যে ডিজাইন করতে পারেন। দেখুন, আমি একটা করে দেখিয়ে দিয়েছি। এবার আমি এই পিঠাগুলো তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেল কড়াইয়ের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পুলি পিঠা। এ পুলি পিঠা আমি চার পাঁচটা প্রথমে দিয়ে দিলাম।
পুলি পিঠা যাতে একটার সাথে একটা না লেগে যায় তাই আমি সরিয়ে দিচ্ছি। এবার এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন এক পাশ প্রায় হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমে দিতে হবে, না হলে পিঠা পুড়ে যেতে পারে। এভাবে আমি হালকা বাদামি করে ভেজে নেব এ পুলি পিঠা। আটা দিয়ে এ পুলি পিঠা তৈরি করলে খুবই তুলতুলে নরম এবং সফট হয়। দেখুন এই পুলি পিঠা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে আমি এই পিঠাগুলো ভালো করে হালকা বাদামি কালার করে ভেজে নেব। দেখুন এই পিঠাগুলো হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরও একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার এই পুলি পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দয়া করে সবাই এই ভিডিওটা ফলোয়ার্স করবেন। টাটা।